গুড মর্নিং সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? একদম সকালবেলা আসলে কোথাও গেলে খুব সুন্দর করে টাইম মেনটেন করা হয়। নাস্তা খাওয়ার জন্য আসছি নিচে, বাট বাসায় কিন্তু এটা করা হয় না। আর এই যে আমাকে প্রিয় নাস্তা দিচ্ছে, গুড গার্ল। আর এই পাশে আমাদের অন্য বাচ্চারা, আর দুইটা ওই পাশে। হাত দেখ, এখানের ভিউটা এত সুন্দর, হালকা বৃষ্টি হচ্ছে। এক কাপ কফি হবে, এক কাপ কফি হবে। ওইটা কি ভাবি ওখানে ওইটা? ও, ওই যেগুলো উপরে। আস্তে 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 পড়বা। পিউ, তোমার কিন্তু হোয়াইট ইয়ে ট্রাউজার, কেয়ারফুল থাকো। বৃষ্টি পড়তেছে হালকা হালকা, একদম ডিসেম্বরের মতো।
Cookie.
Oh my God. আবার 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 ভাইয়া আবার। আরে ভয় পায়, ভয় পায়, ভয় পায়। এখানে হচ্ছে আরিশ, গরম, আরাম আরাম। হ্যাঁ, ওয়াও আরিশ, আরিশ কি মজা। আসলে আমরা যত ব্যস্ত থাকি না কেন চেষ্টা করি আমাদের বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা যেমন, রাকিব ভাইয়াও তেমন, সেম। তো যাই হোক, বাচ্চারা খুব মজা করছে, দেখে খুব ভালো লাগতেছে। রেডি, 1 2 3। লাফ দাও, লাফ দাও, লাফ দিবা, লাফ দিবা, লাফ দাও একটা জোরে। রেডি, 1 2 3। রাকিব ভাই জিন্দাবাদ।
রেডি? সব সরো, সব সরো, সাইড সাইড সরো। ও রাকিব ভাই চালাক, রাকিব ভাই চালাক, লাফ দিয়ে আগে গেছে। আর তুমি রেডি হচ্ছ? তোমাকে সুন্দর লাগতেছে। আরে এই তোমাকে নাইস লাগতেছে অনেক, জানো? আয়ুষ তো বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখি তো, গুড, নাইস, আমার প্রিন্সেস, আমার সোনা বাচ্চা। কেমন লাগতেছে মা হলিডেতে এসে?
ভালো।
ভালো। আমরা এখন কোথায় যাব?
রেস্টুরেন্টে।
কেন যাব? খাবার খেতে। যাও তুমি রেডি হয়ে যাও। Good girl, my smart baby, smart baby.